বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো মহিলাদের ইস্টবেঙ্গলের টিম নিয়ে। মহিলাদের এএফসি চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে East Bengal প্রথম ম্যাচেই নমপেন ক্রাউনকে হারানোর পর কিটসি এফসির বিরুদ্ধে মাত্র 1 পয়েন্ট দরকার ছিল মশাল গার্লসের। সেই কাজে সম্পূর্ণ সফল হলো East Bengal. Cambodian national sports কমপ্লেক্সের যোগ্যতা অর্জন পর্বের শেষ ম্যাচে কিটসির সঙ্গে 1-1 ম্যাচ ড্র হয়। তবে এই ম্যাচে নামার আগে লাল হলুদের কোচ জানিয়েছিল, ড্র নয়, জিতেই মূল পর্বে যেতে চান। কিন্তু সঙ্গীতা বাসফোর ও ফজিলা এবং সুলঞ্জনা রাউলের অস্ত্র করেই দল সাজিয়েছিলেন তিনি, যার সুফল পান ম্যাচের 9 মিনিটের মধ্যেই। ফাজিলার তৈরি করে দেওয়া বল থেকে গোল করে যান বাংলার মেয়ে সঙ্গীতা। পাল্টা লড়াইয়ের চেষ্টা করেছিল হংকংয়ের ক্লাব, কিন্তু পান্থই চানুর সামনে তারা সাফল্য পায়নি।